পোস্ট অফিসের জন্য আর ছুটতে হবে না অনেক দূরে, এবার গ্রামেই মিলবে পরিষেবা। উত্তর দিনাজপুর জেলার প্রত্যন্ত একটি গ্রাম করণদিঘি ব্লকের নারায়ণপুরে ছিল না কোনো ডাকঘর। অবশেষে গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। গ্রামবাসীরা ডাক বিভাগের সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। প্রত্যন্ত গ্রামে এই প্রথম চালু হলো ডাকঘর, যার ফলে উপকৃত হলো গ্রামের ন হাজার মানুষ। বর্তমানে চিঠি আদান প্রদান করাই ডাকঘরের একমাত্র কাজ নয়, ব্যাংকিং পরিষেবা দেওয়াও ডাকঘরের অন্যতম কাজ। কিন্তু স্বাধীনতার পরও উত্তর দিনাজপুর জেলার প্রত্যন্ত একটি গ্রাম করণদিঘি ব্লকের নারায়ণপুরে ছিল না কোনো ডাকঘর। অসুবিধায় পড়তে হচ্ছিল এলাকার মানুষদের। ডাক পরিষেবার বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল এলাকার মানুষ। অবশেষে গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। গ্রামবাসীরা ডাক বিভাগের সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সাংসদ দেবশ্রী চৌধুরী জানান, এই ব্রাঞ্চ পোস্ট অফিসের মাধ্যমে মহিলাদের বিশেষ করে সুবিধা হবে। তারা দূরে না গিয়ে এবার বাড়ির কাছে সুযোগ সুবিধা পাবে। জানা যায়, এই ব্রাঞ্চ পোস্ট অফিসের মাধ্যমে উনিশটি গ্রামের মানুষ ডাক বিভাগের সমস্ত পরিষেবা পাবেন। আধুনিক মানের এই ডাকঘর নির্মাণ হওয়ায় খুশি সাধারণ মানুষ।
কলকাতা থেকে অ্যাপ্রুভ করা আছে উপরের পোস্ট অফিস থেকে।
একটু উপরটা আসছে, কভার করছে, নাহলে পিছনে যান একটু।
হ্যাঁ, আসছে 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 আসছে।
আজকে নারায়ণপুর গ্রামের জন্য একটি ঐতিহাসিক দিন। অনুরোধ করছি।
আমরা ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয়
डाकघर जब आपके दिमाग में आता था, विजुअलाइज करते थे। Things have changed, there has been sea change. लाया डाकिया आया, डाक लाया, उसके बैंक लाया। और मैम आपकी जानकारी के लिए मैं बताना चाहता हूँ, इन्होंने तेईस हजार तेईस हजार।
ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে আমাদের সম্মানীয় postmaster general colonel Akhilesh Kumar Pandey মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
অজয় শেরপা স্যার পিএমজি স্যারকে বরণ করে নিচ্ছেন।
এরপর মাননীয় ডাক নিরীক্ষক ইসলামপুর সাব ডিভিশন শ্রী রবি কুণ্ডু মহাশয়কে অনুরোধ করব আমাদের মধ্যে উপস্থিত রিজনাল ম্যানেজার দেবার্পণ দাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
শ্রী রবি কুণ্ডু মহাশয় দেবার্পণ দাসকে বরণ করে নিচ্ছেন।
এবার শ্রী ফটিক সরকার মহাশয়
আমরা ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিশেষ
और उत्तरीय सौंप के हमारे इस अवसर के मुख्य अतिथि श्रीमती देवश्री चौधरी माननीय सांसद रायगंज लोकसभा मैडम को का औपचारिक स्वागत करें। मैं स्वयंसेवकों से अनुरोध करूंगा कि वह गुलदस्ते और उत्तरीय पोस्टमास्टर जनरल सर को दे ताकि वो उसे माननीय सांसद मैडम को। এবার আমাদের সম্মানীয় ডাক অধীক্ষক
আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয়
কেন্দ্র শ্রীমতী দেবশ্রী চৌধুরী ম্যাডাম, সাথে রয়েছেন আমাদের
আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নেব।
कि वह गुलदस्ते और उत्तरीय पोस्टमास्टर जनरल सर को दे ताकि वह उसे माननीय सांसद मैडम को।
করে নেওয়ার জন্য।
অজয় শেরপা স্যার পিএমজি স্যারকে বরণ করে নিচ্ছেন।
আজকে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে।
अच्छा, दे दो और दस टका मांगो दो। अच्छा, छोड़ दो, छोड़ दो।
সবাইকে করতালি।
অখিলেশজি বললেন, ডাকে আয়ে হে ডাক লায়ে হে। এখন ডাকঘর শুধুমাত্র চিঠি আদান প্রদানের বা চিঠি পাওয়ার, চিঠি যাওয়ার মাধ্যম নয়, পোস্ট অফিসের মাধ্যম দিয়ে ব্যাংকিং পরিষেবার বেশিরভাগ কাজ প্রায় পোস্ট অফিসের মধ্যে দিয়ে হয়। এই গ্রামে সাড়ে তিন হাজার পপুলেশন আছে, আর সারাউন্ডিংস গ্রাম মিলে সাড়ে ন হাজার প্রায় মানুষ আছেন। এটা একটা ছোট ব্রাঞ্চ অফিস করা হলো। আপনারা জানেন যে কেন্দ্র সরকারের যে সমস্ত যোজনাগুলো বেশিরভাগ ডাইরেক্ট বেনিফিটসের মাধ্যমে, ডাইরেক্ট ব্যাংকিং মাধ্যম দিয়ে দেওয়া হচ্ছে। তো এইগুলো, এইসব ছোট ব্রাঞ্চ পোস্ট অফিসগুলো অনেকটাই হেল্প করবে, বিশেষ করে মহিলাদের যে সমস্ত খাতাগুলো আছে বা যে সমস্ত সুবিধাগুলো আছে সেগুলো তাদের দূরে না গিয়ে লোকালিটির মধ্যে পেলে ফেসিলিটি হবে। আর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে বলুন, বয়স্কদের পেনশন বলুন, এইসব ব্যাপারগুলো অনেকটা ইজি হয়ে যায় হাতের মধ্যে। এটাই চেষ্টা আছে। এই গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে আমি অ্যাডাপ্ট করেছি, যদিও অনেকটা লেট হয়ে গেছিলো করোনার পরে, অল্প সময় পেয়েছি। এই গ্রামের মানুষের জীবন যাতে মানে সুন্দর হয়, সচ্ছল হয়, তার জন্য আমি সমস্ত চেষ্টা করছি।
কি কি পরিকল্পনা রয়েছে আপনার এই দত্তক নেওয়া গ্রামের জন্য?
মেইনলি একটা কমিউনিটি হল যেটা স্যাংশন করা হয়েছে। আপনারা জানেন যে এমপি ল্যাডের এবারে আমাদের অনেকটাই আমরা আর্থিক রাশি কম পেয়েছি, মানে সেটা বড় অ্যামাউন্ট, যার জন্য অন্যান্য ফান্ড থেকে অন্যান্যভাবে কিভাবে গ্রাম এগুলোর জন্য সুবিধা করা যায়, শুধু এই অ্যাডপ্টেড গ্রাম না, আমি আরও বিভিন্ন জায়গায় চেষ্টা করছি যে গ্রামগুলো একটু পিছিয়ে আছে সেগুলোতে। এখানে সোলার লাইটের জন্য আমি সিএসআর ফান্ডের জন্য চেষ্টা করছি, এখানে একটা শ্মশানঘাট তৈরির জন্য ওরা দিয়েছে, সেটাও করছে। সবচেয়ে মেইনলি কেভিআইসির মাধ্যম দিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যম দিয়ে দুই তিনটে ট্রেনিং, কার্পেন্ট্রি, টেলারিং আরও এরকম ট্রেনিং করিয়ে তাদের মাধ্যম দিয়ে টুল কিটস দেওয়ার মাধ্যম দিয়ে এলাকার মানুষকে সচেতন এবং দক্ষ করে তোলার এই প্রকল্পগুলো নেওয়া আছে।
হ্যাঁ, স্বাধীনতার পরে তো আমাদের এখানে কোনো ডাকঘর ছিল না, আর আমাদের পোস্ট অফিস ছিল অনেক দূরে। তো এখন আমাদের বাড়ির কাছেই হয়েছে পোস্ট অফিস, খুব ভালো লাগতেছে। আর দূরে যায় কাজ করতে হবে না, গ্রামের মধ্যে পোস্ট অফিস চালু হয়েছে, আমরা ভীষণ খুশি এতে।
আগে কোথায় যেতে হতো?
আগে এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার হবে। এবং এই ডাকঘরেই আমরা ব্যাংকিং পরিষেবা পাবো, আর সব টাকা লেনদেন করতে পারবো, এতে আরও খুশি আমরা, দূরে যেতে হবে না। এর জন্য ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ বাড়ির কাছে কাজটা হওয়ার জন্য।